এভরিওয়ান, আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শিজুকা ক্যানের একটি প্লেস। এই প্লেসটাতে যেটা আছে এটা হচ্ছে একটা পাহাড়। পাহাড়টা খুব বেশি বড় না, খুব ছোট একটা পাহাড়। ম্যাক্সিমাম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে এই পাহাড়টা, একটা রাউন্ড শেপের হচ্ছে একটা পাহাড়। এই পাহাড়টা দেখার জন্য হাজার হাজার মানুষ আসে। 1000 ইয়েন এই নিচ থেকে উপর পর্যন্ত ওঠার জন্য হচ্ছে টিকিট। তো যেটা বলছিলাম যে জাপানের দ্বারা আসলে সবই সম্ভব। ওরা এতটাই হাই টেকনোলজিতে চলে গেছে যে একটা পাহাড় নিচ থেকে ওঠার জন্য ওরা হচ্ছে প্রযুক্তি ইউজ করেছে এবং এই প্রযুক্তি ইউজ করার কারণে ওরা কোটি কোটি টাকা হচ্ছে আর্ন করতে পারতেছে এবং ওদের বেনিফিটটা হচ্ছে এই পাহাড়টা। এই পাহাড়টাকে ওরা হচ্ছে সম্পদে রূপান্তরিত করছে। এই পাহাড়ের যেই আয়, এই আয়ের পরিমাণটা অনেক বেশি। এই জায়গাটা খুব পপুলার একটা প্লেস শুধুমাত্র এই পাহাড়টার জন্য। তো যেটা বলছিলাম যে আসলে জাপান কিনা পারে, আর মানুষ যদি চায় তাহলে অনেক কিছুই সম্ভব। সো এই জাপানে ওরা এত প্রযুক্তিতে এত এগিয়ে গেছে, এত ডেভেলপ করতেছে এবং ওদের উন্নতির ধারাটা অনেক উপরে চলে গেছে। আমরা বাঙালি কিছুই করতে পারলাম না। আমরা বাঙালি এখন পর্যন্ত আমাদের মানব সম্পদটাকেই হচ্ছে সুষ্ঠুভাবে কাজে লাগাতে পারে নাই। আমরা শুধু পারি যে দুর্নীতি করে কত উপরে উঠা যায় সেটাই হচ্ছে আমরা পারি। বিশ্বের অনেক দেশগুলো হচ্ছে তাদের প্রযুক্তি ইউজ করে, তাদের মেধা ইউজ করে তাদের দেশটাকে হচ্ছে উপরে তোলে, আর আমরা আমাদের দেশটাকে শুধু নিচেই নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাঙালিদের কালচার। খুব খারাপ লাগে তখনই যখনই দেখি একটা দেশের এত উন্নতি হচ্ছে আর আমাদের দেশের এত অধপতন হচ্ছে, তখনই আমাদের খুব খারাপ লাগে। আমরা যখন দেশের বাইরে থাকি তখন অন্য দেশের যেমন হচ্ছে ভালোটা দেখি, ভালোটা দেখে যেমন ভালো লাগে, ঠিক আমাদের দেশের খারাপটা দেখেও আমাদের ঠিক তার চেয়ে দ্বিগুণ পরিমাণ খারাপ লাগে।